যদি আমরা চাকরি না পাই, আপনাদের কিন্তু চাকরি থাকবে না। ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন।
নতুন দল গঠন করছে ছাত্ররা। পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি চলতি মাসের মধ্যে একটি নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছে। আপনার চোখে নতুন বাংলাদেশ শীর্ষক সপ্তাহব্যাপী প্রচারণা শেষে চলতি মাসের মধ্যে একটি নতুন মধ্যপন্থী রাজনৈতিক দল গঠন করবে বলে ঘোষণা দেয় তারা।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
তারা জানান, নতুন রাজনৈতিক দল সম্পর্কে জনসাধারণের কাছ থেকে প্রায় এক লাখ মতামত সংগ্রহ করা এই প্রচারণার লক্ষ্য। ছাত্ররা দল গঠন করবে, এ লক্ষ্যে তারা দেশজুড়ে জনগণকে সংগঠিত করছে। ফিনান্সিয়াল টাইমসকে এ কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অধ্যাপক ইউনূস বলেন, একটি সম্ভাবনা হলো ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করবে। শুরুতে যখন তারা উপদেষ্টা পরিষদ গঠন করেছে, তখন আমি তিনজন ছাত্রকে আমার উপদেষ্টা পরিষদে নিয়েছিলাম। আমি বলেছিলাম, যদি তারা দেশের জন্য প্রাণ দিতে পারে তাহলে তারা উপদেষ্টা পরিষদেও বসতে পারে। এ প্রসঙ্গে তারা বলেছে তাদের কোনো সুযোগ নেই, এমনকি সংসদে তাদের একটি আসনও থাকবে না। কেন? কারণ কেউ তাদেরকে চেনে না। এ প্রসঙ্গে আমি তাদের বললাম, পুরো জাতি তাদেরকে চেনে। কিন্তু কি বলছেন সাধারণ শিক্ষার্থীরা এই রাজনৈতিক দল প্রসঙ্গে? ঠিক কতটুকু গুরুত্ব বহন করছে নতুন এই রাজনৈতিক দলটি? আদৌ কি তারা পারবে তাদের দেখানো পথে চলতে? চলুন শুনে আসি সাধারণ শিক্ষার্থীদের অভিমত।
নতুন একটা রাজনৈতিক দল যদি আসে ছাত্রদের থেকে এবং তারা যদি একটা অভিভূত একটা সংস্কার করতে পারে, সেক্ষেত্রে অবশ্যই এটাকে সাধুবাদ জানানো উচিত। অবশ্যই একটা ছাত্রদের নেতৃত্বে একটা দল আসা উচিত।
ছাত্ররা যদি এই মুহূর্তে তার নতুন একটা রাজনৈতিক দল খোলে, সেক্ষেত্রে যে জুলাই অভ্যুত্থানের যে স্পিরিট, সেই রাজনৈতিক দলগুলো, সেই রাজনৈতিক দলের মাধ্যমে আমরা তার প্রতিফলন দেখতে পাবো। এবং আমি মনে করি দেশের রাজনীতিতে এই জুলাই অভ্যুত্থানের যে স্পিরিটটা, এটা খুবই গুরুত্বপূর্ণ।
তারা নির্বাচনে যেতেই পারে, কারণ তারা হচ্ছে এখন মূলত লাইমলাইটে আছে। তারা চিন্তা করতেছে যে আমাদের হয়তো যদি এটা একটা সার্ভাইভাল গেম হয়ে গেছে না আপাতত তাদের জন্য, এটা আমার কাছে মনে হয়। সো তারা নির্বাচনে যদি না যায় তাহলে আমার মনে হয় তাদের ইয়েটা মানে অ্যাকসেপ্টেন্সটা বেশি থাকবে। তারা যদি প্রেশারাইজ করতে পারে বাইরে থেকে সরকারকে, যে কোনো সরকারই আসুক, তাহলে ওইটা বেটার।
আখি আক্তার দোলনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।